বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ কাঁঠালের হিজড়ের অশুদ্ধের করিয়াছে চুল মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকরে ডিঙা থেকে না জানি সে কবে จด চম্পার কাছে এমনী জল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গঙ্গুরীর জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীরা যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অশুদ্ধ বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতন যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ হাট ফুল ঘুমরের মত তার কেঁদে ছিল পা আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদবার হলো শুয়ে ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহু কাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার কোনো জাগিবে না জাগিবে কোন দিন জাগিবেনারিবার এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবর মতো কোনো এক নিস্তব্ধতা এসে তব ও তো পেঁয়্যা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা मागे আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগি तेरे پای যুদ্ধ chari আাধার এর হ নিরুদ্দেশে চারিদিকে মশারীরি ক্ষমাহীন বিরুদ্ধতা। মশাতার অন্ধকার সংহারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকিরণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে হরিণের শিহরণ মরণের সাথে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশুদ্ধের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ভরিনের দোয়েলের মানুষের সাথে তার হয় না গো দেখা এই জেনে অশব্ধের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করে কি মাখা মাখি থুরথুরে অন্ধ পেঁচা বলে কি বুড়ি চাঁদ গেছে বুঝি পেন জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুরে জানাইনি পেঁচা এসে এ তুমুল গাঢ় ও সমাচার জীবনের এই সাত সুপক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে এসে হৃদয়ে জুড়ালো মর্গে গুমোটে থ্যাদাঁ দূরের মতো রক্তমাখা ঠোঁটে শোনো এমৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখিনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে খার হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিৎ হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ পেঁচা অশুদ্ধের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ টারে আমি করে দেব দেবো দহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব। জীবনের প্রচুর ভাড়ার